হজে যাবেন, হজ ফান্ড করবেন, জীবন বীমা খোলেন আপনারা। জীবন বীমার নাম জীবন বীমা না, জীবন বীমার নাম মরণ বীমা। কথা কন, ওই বীমা খোলার সময় পিছনে নমিনে রাখে, হ্যাঁ, আর নিয়তি থাকে এই টাকাগুলো মাসে মাসে বছরে বছরে জমা করেন কেন? যদি আমি হঠাৎ করে মরিয়ে যাই তাহলে পরে পিছনে যারা আছে ফুই ফুনা কি এড়িয়ে খাবে, এই টাকা কয়টা গুছাই দিয়ে গেলাম যাতে ওরা দুয়ে মুছে খাতি পারে। নিয়তি যে আমি বাঁচে থাকতে এটা কাজে লাগবে না, আমার মরার ঘরে যারা থাকবে তারা খাবে। তাহলে এর নাম কি জীবন বীমা না মরণ বীমা? যে টাকা মরার পরে কাজে লাগে তার নাম মরণ বীমা, ঠিক কি না? লাইফ ইনস্যুরেন্স। আরে লাইফ ইনস্যুরেন্স কা? লাইফের ইংরেজি লাইফ তো মানে জীবন, বুঝলাম, কিন্তু মরারে কি কয়? ডেড নাকি? ডেথ ইনস্যুরেন্স, ওটা হলো ডেথ ইনস্যুরেন্স, মরার পরে কাজে লাগে। আমার জীবদ্দশায় কাজে লাগবো। একটা ফান্ড খুলবো, মিয়া 10 বিঘা জমি আছে, আরো জমি কেনেন, 2 বিঘে বেচে একটু হজে যান। বহুত কৃপণ আছে, সুটুও, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন সুটুও। জমি কিনবে, জমি কিনবে, জমি কিনবে, খালি জমি কিনবে, ব্যবসা বাড়াবে। পরান বরিয়ে পরান রে কিছু দিয়ে খায় না, আছে না? বাজারে যায় শেষ বেলা যাইয়ে কটা সুসলো কিনে নিয়ে আসে, আস্তে আস্তে রাত হয়ে যায়, পচা পচা সুসলো, বিটিরা ধরে ব্যাগ ধরে মুহির পার মারি যায়, যা তোর মারে দিয়ে কুটা গিয়ে। পচা বুটি আর সুসলো বাসে দেখলি কার মিজাজ খারাপ নয়, আগাটা যাবে না ভালো মাছ কেনার জন্য। জীবনে একটা ভালো লুঙ্গি কিনে পারবে না, ভালো একটা জামা কিনে গায়ে দেবে না, ভালো একটা খাট বানায় শোবে না, ভালো একটা বিছনার পাশ শোবে না, ভালো একটা নরম তোষক বানায় শোবে না। আর এগুলো আল্লাহর নিয়ামত, আমি কেন ব্যবহার করব না? সারা দুনিয়াকে বৈধভাবে ব্যবহার করে একবার পড়বো আলহামদুলিল্লাহ, সব ঋণ পরিশোধ, সব ঋণ পরিশোধ, সব নিয়ামত ব্যবহার করে আলহামদুলিল্লাহ বলবেন, এর বিনিময়ে এর এগেনস্টে কিয়ামতে কোনো জবাব দেওয়া লাগবে না। আর জমা করে দিয়ে যাবেন। শেখ সাদি রহমতুল্লাহ বলেন, নেকবখত তাকে খুর্দ কেশ, বদবখত তাকে মুর্দ হেস। ভাগ্যবান সে যে কামাই করলো, পরাণ ভরে খেয়ে গেল, আর কিছু দান খয়রাত মাদ্রাসার জন্য মসজিদের জন্য করে গেল, গরিব স্কুলে দিয়ে গেল, ওইটা ভাগ্যবান। বদবখত তাকে মুর্দ হেস, আর কপাল পোড়া হতভাগ্য সেইটা জীবন ভরে কামাই করলো, পাছার ভিতরে গামছা মুড়াই দিয়ে কামাই করে লাস্টে সব থুয়ে টুয়ে চলে গেল, কিছু খাইয়েও গেল না, আল্লাহ রাস্তায় দিয়ে গেল। মাদ্রাসায় দিতে গেলে সে হাতে প্যারালাইসিস হয়, হইরে দিতে গেলে এবার টাকা খুঁজে পায় না। এ পকেটে 1000 টাকার নোট, ও পকেটে 500 টাকার নোট, এখানে 200 টাকার নোট, ওখানে 100 টাকার নোট, 50 টাকা, 20 টাকা, 10 টাকা, 5 টাকা নোটই পাচ্ছে না তারা। পরে পাইছে, মানে দাঁড়া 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 পাইছি একখান, খুলে দেয় যে তাতে 3-4 জায়গা টেপ লাগানো, কতজনের দেশে তা নেই নেই সে ফেলানো।
আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন সুটুও। পরাণ ভরে খাবেন, পরাণ ভরে নিয়ামত ব্যবহার করবেন, হজে যাবেন, রাজি আছেন তো ইনশাআল্লাহ? যাকাত দেবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ যদি তৌফিক দেয় যাকাত দেবেন তো? আর যাকাতি ইউজাক্কিল মাল ওয়া যাকাতি ইউনমিল মাল, যাকাতে মাল বাড়ায়, যাকাতে মাল পবিত্র করে, যাকাতে মাল পবিত্র করে। আপনার হালাল উপার্জনের টাকা এ যদি 1,05,000 টাকা হয় বছরে জমা হয়ে থাকে, এই 1,05,000 টাকার উপরে যদি এক বছর অতিবাহিত হয়, আপনারই কষ্টে অর্জিত টাকা, কিসের বেচা টাকা, ব্যাংক চালাইনে টাকা, গার রক্ত পানি করার টাকা, আপনারই 1,05,000। এরপর এক বছর চলে গেছে, টাকার যেমন খুশি ব্যবহার করছেন, কোনো বাধা নাই। যেদিন 365 দিনের পরে 66তম দিন হবে, ওই 1,05,000 টাকার থেকে 40 ভাগের এক ভাগ, 1,05,000, আর 5,000-এ যে কয় টাকা হয়, এই টাকাটা আপনার জন্য খাওয়া হারাম। শুয়ারের গোস্ত খাওয়া যেমন হারাম, নিজে পায়খানা করে খাওয়া যেমন হারাম, ওই বাড়তি টাকাটা আপনার জন্য খাওয়া এরকম হারাম। ওই টাকাটা আপনার টাকার সব জায়গা জড়ায় গড়ায় মাখায় হইছে, এটা ব্যবহার করা আপনার জন্য হারাম। পুরো টাকাই ব্যবহার করতে পারবেন না ওই 40 ভাগের এক ভাগ বের করার আগে। কষ্ট পাইলেন? সত্য না মিথ্যা? কাজেই এই টাকা বের করার সাথে সাথে 39 ভাগ পাক হয়ে যায়, বাকি 39% আপনার হালাল হয়ে গেছে। এই জন্য জাকাতের নাম হলো জাকাতি ইউজাক্কিল মাল, জাকাতে মাল পবিত্র করে, ও জাকাতি ইউনমিল মাল, আর জাকাতে মাল বাড়ায়। দেন দেন, সত্যি দেন, জাকাত বের করে পাই টু পাই হিসাব করে দেন। আমি কসম দিয়ে বলি, যদি আপনার আগামী বছর মাল না বাড়ে, বাস আপনি ওই টাকা আমার কাছ থেকে ফিরেই নিয়ে যান। চ্যালেঞ্জ! আমার আল্লাহ মিথ্যে কথা বলে না, আমার নবী মিথ্যে কথা বলে না। জাকাতে মাল বাড়ায়, কথা কন না কেন? দিয়ে দেখেন, খালি একটু দিয়ে দেখেন, দেওয়ার অভ্যাস করেন। আর টাকা দিতে গেলি, টাকা দেখিয়ে দিতে গেলি দিতে পারবেন না। ওরে বাবা, এ দিয়ে 1000 টাকা নোট না, হ্যাঁ হবে না দেয়া। এর দেখতে গেলি টাহাই আপনারে ভয় দিয়ে একজন কয়, দাদা তুমি ওই সুরোটার পড়বা না। কোন সুরো? তুমি যেন কও তাব্বাত ইয়াদা আবিল লাহাব, সেই সময় আমার পরাণ কেঁপে ওঠে। 1000 টাকার নোট আর বান্ডিলটা দেখতে গেলে আবিলা ব্যাও কোনোদিনও দিতে পারবেন না। টাকা দেব তো দেব, টাকা দেব তো দেব। ওই যে কি হবে, জীবনের পিছনে কত টাকা কামাই করছেন কে বলতে পারবেন? অডিট যদি করি আপনাদের আমাদের, যে কেউ অডিট করলে পিছনের ইনকামের হিসাব দিতে পারবেন? পারবেন? কেউ আছেন? আমি চ্যালেঞ্জ করে যদি কয় জি হুজুর আমি পারবো, যে আমার সব টাকা হিসাব আছে এবং তা এক টাকাও খরচ করি নেই, তাহলে বলবো যে আপনি কত নম্বরের কি আপনার সব টাকা অডিট করলে তো হিসাব দিতেই পারবেন না। বাকি পিছনের টাকা বাড়ি নাই, সম্পূর্ণ ইনকামের টাকা জমা করা নাই, এটা 100% শিওর। এবং সামনে যা ইনকাম করবেন তাও থাকবে না, কিন্তু কাজ করে যেতে হবে। এর ভিতরে থেকে কিছু আখেরাতের জন্য দিয়ে ইসলামের ভিতরে ঢুকবো পরিপূর্ণ 40 ভাগের এক ভাগ। আর আল্লাহর স্বভাব দেখেন, আল্লাহ কত বড় সুন্দর, সেই কথাটি আমি আয়াতের মধ্যে পড়ছি। হ্যাঁ, এদিকে এদিকে এদিক, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসাহা। আরেক আয়াতের মধ্যে বলেন ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা ওয়ালা ইউরিদু বিকুমুল উসর। আল্লাহ পাক বলেন আল্লাহ কোনো কাজ খেয়াল করে না, বান্দাকে কোনো কাজ তার শক্তির বাহিরে চাপায় দেয়নি। বোঝে নাই? যে আমল করা আমাদের দ্বারা সম্ভব না, এমন কোন আমল আল্লাহ চাপাইছে? নামাজ পড়া সম্ভব না অসম্ভব? রোজা রাখা সম্ভব না অসম্ভব? তাহলে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ রোজা থাকতে পারতো, বরঞ্চ রোজা রাখলে ভালো লাগে। কথা কন, ছোট ছোট 8-9 বছরের পোলাপানরা জিম ধরে রোজা থাকে, একটাই মজা। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, হুজুর বলেছেন লিসাইমে ফারহাতান, লিসাইমে ফারহাতান, রোজাদারের দুইটা খুশি, রোজাদারের দুইটা খুশি। বলবো ফারহাতুন ইনদা লিকায়ে রাব্বিহিম, একটা ওই যে শুরুতে বলে আসছি, রোজাদাররা আল্লাহর সাথে সাক্ষাৎ পাবে, কোন সুবহানাল্লাহ। ওয়া ফারহাতুন ইনদা ফিতরিহিম, আর একটা খুশি হলে ইফতারির সময়। কথা কয় না, ইফতারির সময় খুশি লাগে না কষ্ট লাগে? যাই দিয়েই ইফতার করেন, খেচড়ি মেচড়ি খুদ ফুটনু দাপড়া, এই ইউটিউবে দাপড়া ছড়িয়ে দেবেন সারা পৃথিবীতে রে সর্বনাশ করছে। অন্য অন্য দেশে চাপড়ি কয়, ডাল চাল খেচড়ি মেচড়ি যা হোক, এই সামনে আসলি জীবনে যত ভালো খানা খাইছেন, ইফতারির চাইতে স্বাদের খানা খাইছেন নাকি আমি জানি না, কারণ ওই রকম পরিপূর্ণ ক্ষুধা তো কোনো খাবারের সামনে লাগে না। আর সবচেয়ে ভালো তরকারির নাম কি? ক্ষুধা। সবচেয়ে ভালো তরকারির নাম কি? ক্ষুধার চাইতে ভালো তরকারি হয় না। কায়দা মতো কি দিয়ে লাগলি নুন ছাড়াই 3 প্লেট মেরে দেওয়া যায়। আর গলা সমান খাওয়া থাকলি, পেট ভরা থাকলি, বিরিয়ানি দিলেও সেদিক ফাঁসা ফিরে দিয়ে বসে থাকে, ঠিক না? আর ইফতারি রোজার মাসে এই ক্ষুধা তরকারিটা এত সুন্দরভাবে হয় যে এই তো খাবো, এরপরে কয় এ হুজুর দান দি ঘড়িতে কত বাজে, আজকে একটু কষ্ট হয়ে গেছে, হুজুর দেন দি আর কয় মিনিট আছে? হুজুর কয় 7 মিনিট আছে, আপনার ঘড়ি নষ্ট। সে আসরের পরে তে করছেন 7 মিনিট আছে, বলে আসরের পরে তে করছে 7 মিনিট আছে। হুজুর আর কয় মিনিট আছে? কয় 1.5 মিনিট। কয় থাকো 1.5 মিনিট আপনার, আমি খাইয়ে নিয়ে আমি আর থাকতে পারতেছি না। কয় না কাকা রাখেন আর 1.5 মিনিট। এই যে 1 মিনিট, 1.5 মিনিট, 10 সেকেন্ড, 5 সেকেন্ড, এই খাবো এই খাবো বলে যে একটা মজা, এই মজার কোনোটাই হয় না। এই জন্য পোলা পান্ডা রোজা রাখতে চায়, ঠিক কি ঠিক না? আল্লাহু আকবার। তো রোজা রাখছি, নামাজ পড়ছি, আমি ইসলামের মধ্যে ঢুকছি, এর কোনোটাই আমার জন্য কঠিন না, একটাও কঠিন না। বরঞ্চ যে জায়গা কঠিন ওই জায়গা আল্লাহ সহজ করে দিয়েছে, যেখানে কঠিন সেখানে আল্লাহ সহজ। আল্লাহকে আমি নেই কম দেই বেশি, নেই কম দেই বেশি। বান্দার কাছ থেকে যাকাত নেই আল্লাহ তাআলা 40 ভাগের 1 ভাগ। আল্লাহ কয় আমি তোমারে ছেড়ে দিছি 39 ভাগ, আমি নিলাম মাত্র 1 ভাগ। 1 লক্ষ টাকার 97,500 টাকা তোমার, আমি নিছি 2,500। কোনো টেনশন করবেন না, যখনই টাকার হিসেব নিকেশ ওয়াজের মধ্যে তরতিবি এসে যায়, শ্রোতারা মনে করবে এই যে মনে কালেকশন করবে সরিয়ে পড়ি।
আল্লাহু আকবার, এত ট্যালেন্ট। আরো গোপালগঞ্জের শ্রোতা, আল্লাহ একমাত্র যার পেশাব আসবে কালেকশন করব না, আর করবই বা না কে, যার পেশাব আসবে সে এক আঙ্গুল দেখাবেন। মিথ্যে কথা কয়ে আঙ্গুল দেয় চলে যাবেন, ডায়াবেটিস হবে, দোয়ারি দেবো বড়া মজলিসি। পায়খানা আসলে দুই আঙ্গুল দেখাবেন, মিথ্যে কথা কয়ে দুই আঙ্গুল দেখালি কলেরা হবে। আল্লাহ যেন সবাই এই বড় রোগেতে সুস্থ রাখে, জোরে কন আমিন। আর এক আঙ্গুল দেখালি দেখাতে পারেন, 1000টা জমা দিয়ে থুই আপনি পেশাব করে পেশাবখানায় শুয়ে থাকবেন, আপনারটা ইউজ উঠবো না। আল্লাহ তাআলা আগে টাকা জমা দিয়ে যেতে হবে। তো আল্লাহ তাআলার হিসেব হলো, আল্লাহ কয় নেই কম দেই বেশি, আল্লাহ নেয় কম, সত্যি না মিথ্যা? আল্লাহ কয় তোমারে 1 কোটি টাকা দিছি, আমারে দিবা 2.5 লাখ, 97.5 লাখ তোমার। তোমারে 1 লাখ দিছি, আমারে দিবা 2500, 97,500 তোমার। কতক্ষণ? তোমারে জমিনে 100 মণ ফসল দিছি, তুমি আমারে 2.5 মণ দিবা, বাকি 97.5 মণ তোমার। তুমি মাঠে 1 কেজি পাটের বীজ বুনে দাও, আমি তোমারে 20 মণ পাট দেবো, আমি নেই কম দেই বেশি। তুমি মাঠে 1 কেজি পেঁয়াজের বীজ বুনে দাও, আমি তোমারে 20 মণ পেঁয়াজ দেবো, আমি নিছি 1 কেজি পেঁয়াজের বীজ, তোমারে দিছি 20 মণ পেঁয়াজ। তুমি মাঠে 1 মণ ধান বুনে দাও, আমি তোমারে 100 মণ ধান দেবো, আমি নিছি 1 মণ, তোমারে দেবো 100 মণ। তোমার 70 বছরের হায়াত, গোটা জিন্দেগি তোমার কাজে লাগাও, আমি ওর মধ্যে হাত দেবো না। 70 বছরের ভিতরে মাত্র 4 মাস আমারে দিবা, 4 মাস 3 চিল্লা, 4 মাস কয় চিল্লা? 3 চিল্লা। 70 বছর তোমারে দিছি, আমি নিলাম মাত্র 4 মাস। বছরে 365 দিন, 365 দিনে 325 দিন তুমি যা খুশি করে বেড়াও, আমি ফিরেও তাকাবো না। বছরে 40টা দিন আমারে দিবা, আর 325 দিন তোমার। আমি নিলাম মাত্র 40, তোমারে দিলাম 325, আমি নেই কম দেই বেশি। মাসে 30 দিন, 27 দিন তোমার কাজে লাগাও, 3টে দিন তবলিগে আমার কাজে লাগাও। আমি 27 দিনের 3 দিন নিলাম, তোমারও 30 দিনের 3 দিন নিলাম, আমি তোমারে দিয়ে দিছি 27 দিন, আমি নেই কম দেই বেশি। কতক্ষণ? আরো আসো, সপ্তাহে 7 দিন 7 রাত, 7টা দিন তোমার, যাও চষে বেড়াও, খেত খামার চষে বেড়াও, ব্যবসা বাণিজ্য করে বেড়াও, আমি কিছু হাত দেবো না। আর 7টা রাত, তার 6টা রাত তো তুমি ঘুমাও, একটা রাত একটু বাড়ির ধারে মার্কাজ, ওই জায়গায় 1.5টা রাত দাও। 7 আর 7 14 পিরিয়ডের ভিতরে 13 পিরিয়ড তোমার, আমি নিছি 1 পিরিয়ড, আমি নেই কম দেই বেশি। কতক্ষণ? দিনে রাতে 24 ঘন্টা, 5 ওয়াক্ত নামাজ পড়তে 5 12 60 মিনিট লাগে, 1 ঘন্টা। আল্লাহ কয় 24 ঘন্টার 23 ঘন্টা তোর কাজে লাগা, আমারে দে মাত্র 1 ঘন্টা, আমি নেই কম দেই বেশি। যেদিকে তাকাবি আমার এই উদাহরণে ভরপুর, যেদিকে তাকাবি আমারে মাটির মধ্যে একটা নারকেল দে, মাটির মধ্যে একটা নারকেল দে, আমি তোর একটা গাছ দিয়ে 50 বছর নারকেল দেব। আমার মাটির মধ্যে একটা কাঁঠালের বীজ দে, আমি একটা গাছ দিয়ে তোর 100 বছর কাঁঠাল খাওয়াবো। আমার মাটির মধ্যে আমার একটা আমের বীজ দে, আমি তোর একটা গাছ দিয়ে 100 বছর আম খাওয়াবো। আমার 40 ভাগের 1 ভাগ টাকা দে, 39 ভাগ ছেড়ে দেবো, আর এই এক ভাগের কারণে তোর 10 গুণ দুনিয়ায় বাড়াইয়া দেবো।
কোন জায়গা আমি কঠিন রাখি নাই। ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা ওয়ালা ইউরিদু বিকুমুল উসর। বলতে গেলে আমি রাতভর দিনভর বলতে পারবো, দৃষ্টান্তের অভাব নাই যে আল্লাহ তাআলা কখনো আমাদের জন্য কঠিন মাসলা চাপায় দেয় নাই। নবী আলাইহিস সালামও বলছেন আমাকে, নাসির তুমি ওয়াজ করবা, ওয়াজের ভিতরে বেশি ভয় দিয়ে আবার উম্মতের মন ভেঙে দিও না। বাশশিরু বাশশিরু, সুসংবাদ দাও। বাশশিরু ওয়ালা তুনাফিরু, মোটা মোটা ভয় দিয়ে ভাগাই দিও না। বাশশিরু, সুসংবাদ দাও। ওয়ালা তুনাফিরু, ভয় দিয়ে ভাগাই দিও না। ইয়াসিরু, সহজ সহজ মাসালা বলো। একটা সহজ মাসালা বলি, আমি মুফতি সাহেব হুজুরের কাছে শুনছি, মুফতি নুরুল আমিন সাহেব হুজুর ভিতরে আছেন, হুজুর সুন্দর করে উদাহরণ দিয়ে বলতেন। পরে আমি আহসানুল ফতোয়ার ভিতরে খুঁজছি যেটা কি শুধু মুফতি সাহেব হুজুরের মুরিদদেরকে আমল সহজ করার জন্য হুজুরের উক্তি, নাকি মূল হুজুরের এর পক্ষে কোনো দলিল আছে আহসানুল ফতোয়ার ভিতরে। এরপরে হাদিসের কিতাবেও পাইছি সহজ আমল। এদিক তাকান, হাসরের মাঠে আল্লাহ তাআলা তাহাজ্জুদ গুজার বান্দাদেরকে নবী রসুল ও শহীদদের সাথে বিনা হিসাবে জান্নাতে দিয়ে দেবে। এখন নবী আলাইহিস সালামও জানে, আল্লাহও জানে, উম্মত পরিশ্রমী, উম্মত কষ্ট করবে, সারাদিন মেহনত করে শেষ রাত্রে উইঠা তাহাজ্জুদ পড়া অনেক মানুষেরই কষ্ট হয়ে যাবে, অনেকেরই কষ্ট হয়ে যায়। কথা বলেন, অনেকের কষ্ট হয়ে যায়। শেষ রাত্রি ঘুম ভেঙে উঠা শীতের রাত্রে তাহাজ্জুদ পড়া সত্যি কষ্ট। আল্লাহ তাআলা সহজ পরামর্শ নবীকে দিয়েছেন, নবী উম্মতকে শিখিয়ে দিয়েছে, না তোমার অত কষ্ট করা, যদি পারো তো ফাবিহা, যদি না পারো কমপক্ষে ঈশার ফরজ নামাজ 4 রাকাত, ঈশার ফরজ নামাজ 4 রাকাত, এরপরে আর 2 রাকাত সুন্নাত, এই 6 রাকাত পড়ে বেতরের আগে পারলে 12 রাকাত, না পারলে 10 রাকাত, না হয় 8 রাকাত, না পারলে 6 রাকাত, না পারো 4 রাকাত, সর্বনিম্ন 2 রাকাত নামাজও যদি তুমি তাহাজ্জুদের নিয়তে পড়া এরপরে বেতের নামাজ পড়ে শুয়ে থাকো আর নিয়ত রাখবা শেষ রাত্রি যদি আল্লাহ সুস্থভাবে উঠার তৌফিক দেয় তাহলে আবারও উঠবো, আবারও তাহাজ্জুদ পড়বো, কোনো দোষ নাই। বেতের নামাজের আগে পরে সবসময় তাহাজ্জুদ পড়ার অনুমতি আছে। ঈশার নামাজের পরে থেকে তাহাজ্জুদের রক্ত শুরু হয়ে যায়। আপনাকে ঈশার নামাজের মুত্তাসিল বেতেরের আগে 2 রাকাত তাহাজ্জুদ পড়লে শেষ রাত্রে তাহাজ্জুদ পড়নেওয়ালারাও হাসরের মাঠে যেই মর্যাদা নিয়ে জান্নাতে যাবে, আপনিও সেই মর্যাদা নিয়ে জান্নাতে যেতে পারবেন। কঠিন না সহজ? কঠিন হয়েছে না সহজ হয়েছে? ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা ওয়ালা ইউরিদু বিকুমুল উসর। আল্লাহ পাক সর্বহালাতে আমাদের জন্য সহজ মাসালা শিখিয়ে দিয়েছেন, কঠিন কোনো কিছু আমাদের জন্য রাখেন নাই। কথা বলুন ঠিক কি ঠিক না? ইসলাম আমাদের জন্য সহজ, বহু উদাহরণ আছে, বলতে সময় নাই। এরপরে হযরত মাওলানা হাসান জামিল সাহেব চলে আসছেন, হুজুরকে স্টেজে নিয়ে আসেন, হুজুরকে স্টেজে নিয়ে আসেন। আল্লাহ পাক আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। আপনাদের এই নীলের মাঠ মাদ্রাসা, আমি বলার সাথে সাথে যে কয়জন উঠে আটা দেবে আমি সন্দেহ করব, এই এখন হাঁটা দেনেওয়ালারা এ নেতানিয়াহুর দলের লোক হতে পারে, অথবা ডোনাল্ড ট্রাম্প অথবা মোদি এদের দলের লোক হতে পারে, এই জন্য মাদ্রাসা পছন্দ করে না বলে এটে যাচ্ছে। যদি আটা দেয় সন্দেহ করব। আর মোদি কি বলা হয়, ডোনাল্ড ট্রাম্প আর নেতানিয়াহুর দলের কে কে আছেন একটু মহব্বতের সাথে হাত উঠান তো।
সবচেয়ে মজা লাগলো, অনেক সময় হাত উঠাতে গেলে ঝুই ঝুই উঠে ফেলাই দেয়, যদি খেয়াল করে শোনে তাহলে হাত উঠোয় না। বেশি ভালো লাগছে যে সব কথা আপনারা শুনতেছেন লক্ষ্য করে, যার কারণে এই অ্যাক্সিডেন্টটা হয়নি। আল্লাহ, আল্লাহ রসুল আর মসজিদ মাদ্রাসা সাহাবায়ে কেরামের দলে কারা? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামের আলো, আল কোরআনের আলো, কোরআন সুন্নাহ যেখানে, আল্লাহ রাসূল যেখানে, আলেম উলামা যেখানে, মসজিদ মাদ্রাসা যেখানে, ইন্দ্রা নাই যেখানে, নারায়ে তাকবীর। জাযাকুমুল্লাহু আহসানাল জাযা, বারাকাল্লাহ।